ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অশোকনগর বিধানসভা কমিটির অবজারভার, উত্তর 24 পরগনার জেলা সভাপতি এবং রাজ্যের সহসভাপতি একটি ঘোষণা দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে যে আপনারা ইতিমধ্যেই জানেন যে অশোকনগর বিধানসভা কমিটি আইএসএফের একটি সম্মেলন হয় 14ই সেপ্টেম্বর অশোকনগর শহীদ সদনে, এবং সেখানে আমাদের একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক, ভাঙড় বিধানসভার আমাদের চেয়ারম্যান, যুব সমাজের আইকন Naushad Siddiqui এসেছিলেন, আপনারা জানেন। এবং সেই সম্মেলনকে সামনে রেখে আমরা প্রচারের জন্য কিছু পোস্টার, ঝান্ডা লাগিয়েছিলাম। আজকে সকালবেলায় উঠে দেখা গেল সেই সমস্ত ঝান্ডা পোস্টার ছুঁড়ে রাস্তায় ফেলে দেওয়া হয়। কে বা কারা ফেলেছে আমরা দেখিনি, কারণ আমরা এখনও পর্যন্ত বিশ্বাস করি যে আমাদের অশোকনগর থানা অনেক আসামি ধরে নিয়ে এসছে, অনেক দুরূহ কাজ করেছেন। আমরা অশোকনগর থানার প্রতি আমাদের আস্থা আছে। তাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমি এক প্রতিনিধি দল থানায় পাঠিয়েছিলাম। তারা থানায় ডায়েরিটা, জিডিটা করেছেন, কমপ্লেনটা লজ করেছেন। আমরা 24 ঘন্টা অপেক্ষা করব, পুলিশের প্রতি আস্থা রাখব যে 24 ঘন্টার মধ্যে প্রকৃত দোষীকে ধরবে যারা এই কাজটা করেছেন। পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। আমাদের অশোকনগর থানার প্রতি পূর্ণ আস্থা রেখেই বলছি। কর্মীদের বলবো আপনারা মাথা ঠান্ডা রাখবেন, কেউ মাথা গরম করবেন না, কারণ তৃণমূল ভয় পেয়েছে। অশোকনগরের শহীদ সদনে 1200-1300-র উপরে কর্মী নিয়ে যে সম্মেলন সংগঠিত হয়েছে তা দেখে ওরা আজ আতঙ্কিত। এমনিই তো আতঙ্কিত, 26,000 চাকরির টাকা অশোকনগরে অনেকেই দিয়েছিল, তাদের চাকরি চলে গেছে। সুতরাং তারা অলরেডি তৃণমূলের দ্বারাই তৃণমূল আক্রান্ত হতে যাবে, সেখানে আতঙ্ক। সেক্ষেত্রে আবার আইএসএফ এখন এইমাত্র প্রতিপক্ষ হয়ে উঠেছে। স্বাভাবিক কারণেই তারা পোস্টার, ঝান্ডা, আমাদের প্রিয় ভাইজানের ছবি ছুঁড়ে ফেলেছে। এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। অশোকনগরে আমি একজন বর্ন অ্যান্ড ব্রট আপ একটা সাংস্কৃতিক কর্মী। অশোকনগরের রাজনীতিতে এই সংস্কৃতি কোনোদিন ছিল না। তৃণমূল আজকে এই সংস্কৃতি আমদানি করছেন, এমনই আমদানি করছেন যেটা খুব ন্যাক্কারজনক। তৃণমূলের মধ্যে অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, তারা এটা সমর্থন করবেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। এবং সাধারণ মানুষ, অশোকনগরের শান্তিকামী মানুষ এটাকে সমর্থন করে না, এবং অশোকনগরের সংস্কৃতিপ্রেমী মানুষ তারা এটা সমর্থন করে না। সুতরাং যারা এই কাজ করেছে, আমি চাই পুলিশ প্রশাসনের কাছে, যেহেতু আমরা পার্টিগতভাবে কমপ্লেন লজ করেছি, পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এবং কারা যে এই কাজটা করে অশোকনগরের সংস্কৃতিটাকে, রাজনৈতিক সংস্কৃতিকে নষ্ট করছে, তাদেরকে চিহ্নিত করুক। এই আহ্বান আমি রাখছি প্রশাসনের উদ্দেশ্যে এবং আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আইনের প্রতি আস্থা রাখুন, পুলিশের প্রশাসনের প্রতি আস্থা রাখুন, আমাদের দলের প্রতি আস্থা রাখুন। দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আগামী দিনে আপনারা সেই মতন আন্দোলন সংগ্রামে নামবেন। নচেত ব্যক্তিগতভাবে কেউ অঞ্চলগতভাবে রাস্তায় এই নিয়ে প্রতিবাদে সামিল হবেন না। তবে হ্যাঁ, এর তীব্র প্রতিবাদ হবে, কিন্তু পুলিশকে তো একটু সময় দিতে হয়, প্রশাসনকে, তাই আমরা এই সময়টা দিচ্ছি। নমস্কার।